আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মোবারক। এক কাপ গ্রিন টি এর সাথে আমার ঈদ শুরু হয়েছিল। তারপরে নিজের কিছু সেলফ কেয়ার করে নিয়েছিলাম যা সারা মাসে করা হয়নি। বাসায় পেডিকিউর ম্যানিকিউর করে আমি একটা ফেস প্যাক বানিয়ে নিচ্ছিলাম, আর এর জন্য আমি গ্ল্যামা বিউটি সলিউশন থেকে যে ফেস প্যাকটা অর্ডার করেছিলাম সেটা ব্যবহার করছি। এইটা মোটেও কোনো প্রোডাক্ট প্রমোশন না, ফ্র্যাঙ্কলি স্পিকিং এই ফেস প্যাকটা অনেক বেশি ইফেক্টিভ। আমার মুখে তো স্যুট করেছে। আমার মুখে কিছু ফ্রিকেলস আছে, ফ্রিকেলস বা বাদামি তিলটা যাতে একটু কমে যায় এর জন্য আমার এই ফেস প্যাকটা নেওয়া। কজিক ফেস প্যাকটা রয়েছে, আর রয়েছে তাদের নায়াসিনামাইড গ্লো বুস্টার। প্রায় এক থেকে দেড় মাস আগে থেকে আমি এটা ব্যবহার করছি অ্যান্ড রেজাল্টটা আসলে আমি অনেক ভালো পাচ্ছি। আশা রাখছি কিছুদিনের মধ্যে আমার সমস্যাটা পুরোপুরি শেষ হয়ে যাবে। ফেস প্যাকটা বানানো মোটেও কঠিন কোনো কাজ না। পরিমাণ মতো নিয়ে তার মধ্যে পরিমাণ মতো পানি অথবা দুধ ব্যবহার করতে পারো তোমরা। তারপরে কিছুটা মিশিয়ে নিলেই কিন্তু ফেস প্যাকটা একদম রেডি হয়ে যাচ্ছে। মেশানোর পর মনে হচ্ছিল পানিটা একটু কম হয়ে গেছে, তাই আমি প্রয়োজন মতো আবার একটু পানি দিয়ে ফেস প্যাকটাকে পুরোপুরিভাবে মিশিয়ে নিয়েছি। ফেস প্যাকের কনসিস্টেন্সিটা যখন এরকম আসবে তখন আমি সেটা আমার ফেসে অ্যাপ্লাই করে নিয়েছিলাম। এবার চলো একটু চুলের যত্ন নেওয়া যাক। চুলের যত্ন নেওয়ার জন্য আমি আজকে একটা সুন্দর ফ্ল্যাক্সিডসের হেয়ার মাস্ক বানাচ্ছিলাম। ফ্ল্যাক্সিডস বা তিসি কিন্তু তোমরা তোমাদের নিয়ারেস্ট যে কোনো গ্রসারি শপে পেয়ে যাবা। তো আমি এখানে এক বাটির মতো পানি দিয়েছিলাম, পানিটাকে একটু গরম হতে দিয়েছি এবং পানিটা গরম হতে হতে আমরা এর মধ্যে দুই চামচ সমপরিমাণ কিন্তু তিসি দিয়ে দিচ্ছি। এরপরে চুলাতে মিডিয়াম আঁচে রেখে আমরা এটাকে গরম করব। গরম করতে দেওয়ার পর ঠিক এরকম ভাবে যখন বুদবুদ উঠতে থাকবে, অর্থাৎ এই তিসিটা যখন একটু আঠালো টাইপের হয়ে যাবে, তখন কিন্তু আমরা এটা চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামানোর পর আমরা এই পুরো জিনিসটাকে একটু ঠান্ডা করে নিব। তারপর একটা ছাঁকনি দিয়ে এই পদার্থটাকে এই তিসিগুলো থেকে আলাদা করে নিব। তারপরে আপনি এটা সিম্পলি ব্যবহারও করতে পারেন আপনার স্ক্যাল্পে, পুরো চুলে, অথবা এটার সাথে মধু, সামান্য নারকেল তেল, অ্যালোভেরা জেল দিয়েও ব্যবহার করতে পারেন। এটা সত্যি চুলকে অনেক বেশি সিল্ক এবং স্মুথ করে তোলে। তো মোটামুটি গোসল সবকিছু সেরে এসে দেখি রান্না একদম কমপ্লিট। আম্মা সবকিছু টেবিলে দিয়ে গেছে। তারপরে এই যে একটু এক ঝলক তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই জামাটা আম্মু আমাকে ঈদে বানিয়ে দিয়েছে। তো সবকিছু দেখাতে দেখাতে দেখো বাহিরে এত সুন্দর ওয়েদার, বৃষ্টি চলে আসছে। আমরা কিছুদিন হলো এই বাসায় উঠেছি। এই বাসার চারপাশটা এত বেশি সুন্দর, সবুজ, প্লাস বৃষ্টি যখন আসে অনেক বেশি সুন্দর লাগে দেখতে। যেহেতু আমি একজন বৃষ্টি প্রিয় মানুষ, বৃষ্টি হবে আর আমি সেটা আমার ফোনের ক্যামেরায় বন্দি করবো না, সেটা একদমই ইম্পসিবল। আমাদের সিঁড়ি দিয়েও বেশ সজোরে বৃষ্টি পড়ছিল।
সবকিছু মিলে ঈদের দিনটা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো যাচ্ছিল। এরপর বিকেলের দিকে এই সুন্দর শাড়িটা পরবো। আমার প্রিয় একজন মানুষের তরফ থেকে এই শাড়িটা আমাকে উপহার দেওয়া হয়েছিল এবং শাড়ি পরে প্রায় বিকেল গড়িয়ে এসেছিল। ঘরের ভেতর থেকে বসে বসে সূর্য অস্ত যাওয়া দেখছিলাম। আর এভাবেই কেটে গেল আমার ঈদের দিনটা। তোমাদের ঈদ কেমন কেটেছে অবশ্যই আমাকে জানাবে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সবাইকে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবার জন্য।